জাঁকিয়ে শীত আসছে এমনটাই ভেবেছিলেন অনেকেই। ভোরের হালকা ঠান্ডা, গায়ে কাঁপুনি, বড়দিনের আগেই কনকনে শীত। কিন্তু হঠাৎ করেই যেন থমকে গেল সেই শীতের যাত্রা। প্রশ্ন একটাই, কেন বাড়ছে তাপমাত্রা? আর কবে ফিরবে জাঁকিয়ে শীত? কলকাতার আবহাওয়ায় আপাতত শীতের গতি আটকে দিয়েছে একটি বড় কারণ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা। এর পাশাপাশি অসমের ওপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। এই দুইয়ের প্রভাবেই শীতের পথে তৈরি হয়েছে সাময়িক বাধা। ফলে স্বাভাবিকের তুলনায় বেড়েছে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.7 ডিগ্রি বেশি। আর আজ ভোরে তা আরও বেড়ে দাঁড়ায় 16.7 ডিগ্রি সেলসিয়াসে। অর্থাৎ একদিনেই পারদ উঠেছে প্রায় 1 ডিগ্রি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও ছিল বেশি, সর্বাধিক ছিল 92% এবং সর্বনিম্ন 46%।
কি বলবেন, পর্যটকের ব্র্যান্ড হওয়ার পর এত পর্যটক ত্রিপুরাতে?
আমি একদমই সারপ্রাইজ নই যে এত মানুষ ত্রিপুরায় আসে।
জানি না সৌরভ গাঙ্গুলি কথা বলেছিলেন কিনা যে মেয়েদের ক্রিকেট নিয়ে, এটা একটু যদি স্পষ্ট করে দেন যে এটা।
মেয়েদের ক্রিকেটের পেছনে আমি আর আমার আর জয় শাহর যা উদ্যোগ ছিল 2019 সালে, আমি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলাম, জয় শাহ সেক্রেটারি ছিল, যে উদ্যোগ আমরা নিয়েছিলাম তার জন্যই আজকে ভারতীয় ক্রিকেট এই জায়গায়, মেয়েদের ক্রিকেট এই জায়গায় পৌঁছে।
ত্রিপুরার মণিশঙ্কর সম্পর্কে আশাবাদী ছিল সৌরভ গাঙ্গুলি।
ভয় ডরহীন হয় মণিশঙ্কর নিশ্চয়ই ওপর লেভেলে খেলতে পারবে।
ভারতীয় ক্রিকেটের সময়টা কীরকম যাচ্ছে?
ভালো খেলায় হার জিত থাকবে।
গৌতম গম্ভীর নিয়ে অসন্তোষ আছে?
না না, কোনো অসন্তোষ নেই।
স্বামী কি ষড়যন্ত্রের শিকার?
না, ষড়যন্ত্রের শিকার হলে 70টা টেস্ট খেলে।
সৌরভ গাঙ্গুলি আসলে কোন দলকে সমর্থন করে? সৌরভ গাঙ্গুলি কি আসলে রাজনীতি আসবে?
আমার রাজনীতিতে আসার কোনো ইন্টারেস্ট নেই।
আবহবিদদের মতে আগামী 21শে ডিসেম্বর পর্যন্ত তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এই কয়েকদিন রাজ্যে জাঁকিয়ে শীত পড়বে না, ভোরের দিকে থাকবে কুয়াশার দাপট। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ধীরে ধীরে পরিষ্কার হবে আকাশ, দৃশ্যমানতাও বাড়বে। তবে আশার কথা একটাই যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বড়দিনের আগে সামান্য কমতে পারে তাপমাত্রা, পুরোপুরি না হলেও শীতের আমেজ কিছুটা ফিরতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে তাকালে দেখা যাচ্ছে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 9 ডিগ্রি, শিলিগুড়িতে 14 ডিগ্রি এবং জলপাইগুড়িতে 11 ডিগ্রি সেলসিয়াস। আর দক্ষিণবঙ্গে হাওড়ায় টেক আর দক্ষিণবঙ্গে হাওড়ায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 15 ডিগ্রি, দমদমে 16 ডিগ্রি, সল্টলেকে 17 ডিগ্রি, মুর্শিদাবাদ ও বহরমপুরে 13 ডিগ্রি, শান্তিনিকেতনে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সব মিলিয়ে বলা যায়, রাতে ও সকালে শীতের আমেজ থাকলেও দিনের বেলা তাপমাত্রা কিছুটা বাড়বে। এখনই জাঁকিয়ে শীত নয়, তবে নজর থাকুক বড়দিনের দিকেই, সেখানেই লুকিয়ে থাকতে পারে শীতের আসল চমক। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines কলকাতায়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।